এই কাটলেট কারিটা বাড়িতে একবার যদি বানান আর অতিথি যদি আপ্যায়ন করেন তাহলে প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবেন, একেবারে গ্যারেন্টি সহকারে বলছি। তো আমি কিভাবে বানিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনেক অনেক অনুরোধ রইল। প্রথমে এখানে একটা আমি গাছের এঁচোড় নিয়ে নিয়েছি, একেবারে দেশি এঁচোড়, যাকে বলে কাঁঠাল। তো এখানে দেখুন কোনো মার্কেট থেকে কেনা নয়, আর এই কাঁঠালটা হচ্ছে কচি, মানে পুরুষ্ট নয়, খুব পুরুষ্ট হয়নি, একেবারে দানা পেকে যাবে। আবার এঁচোড় থেকে একটা যে কী বলবো পাকা যে এঁচোড়টা হয় সেরকম নয়, তো সেটাও আপনাদেরকে দেখাবো। এবারে চলে এলাম, এখানে আমি কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি। তো এখানে আমার এতটা লাগবে না যদিও, আর এখানে বুকের চিকেন আছে, একেবারে যেটাকে বলি সলিড চিকেন। তো যে হাড়টুকু আছে সেটুকু কিন্তু আমি বাদ দিয়ে দেবো, এই রেসিপিটা সলিড চিকেনই হবে। তো প্রথমেই আর কি কড়াতে জল গরম প্রথমে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে আসবে দেখুন কয়েক টুকরো এঁচোড় নিয়ে নিয়েছি, আর এঁচোড়টা দেখলে আপনারা বুঝতেই পারবেন কতটা কচি, একেবারেই দেখুন খুবই কচি, যে বীজগুলো আছে সেগুলো খুবই নরম আর সুন্দর খেতে হবে। এখানে কয়েক টুকরো এঁচোড় দিয়ে দিলাম। আর ওই যে প্রথমে বললাম সলিড চিকেন, এখানে যতটা পরিমাণ চিকেন নিয়েছি ততটা পরিমাণেই কিন্তু এঁচোড়টা নিতে হবে। এখানে দেখুন নিয়ে নিলাম। এবারে কি করব, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো আর কিছুটা পরিমাণ হলুদ দিয়ে দেবো, যাতে করে যে কাঁচা গন্ধটা যাতে না থাকে, আর যে এঁচোড়ের যে আটা ভাবটা সেটাও কিন্তু ছেড়ে যাবে। এখানে বেশ কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হবে যাতে এঁচোড়টা আর চিকেনটা ভালোভাবে বয়েল হয়ে যায়। এখানে আমি কিন্তু সময়টা বললাম না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে সাহা জিরে, সাহা মরি, মগজ দানা নিয়েছি, এখানে দুটো ছোটো এলাচ, লবঙ্গ, দারুচিনি, গোলমরিচ আর ওইটা কি জয়ত্রী ফুল আছে, তো ওটাকে আমি বেটে নেব। এবারে এখানে দেখুন খুব বেশি কিন্তু ঠান্ডা হলে হবে না, এটাকে প্রথমেই হালকা ঠান্ডা হবে, মানে যতটা আপনারা হাত ছোঁয়ার মতো মেখে নিতে হবে। একেবারেই ঠান্ডা হয়ে গেলে কি হয়, মানে শক্ত হয়ে যাবে, তাই এখানে ঠান্ডা গরম পাইলে মাখতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার, এবারে স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ আদা রসুন বাটা, আর যে গোটা গরম মশলা বেটেছিলাম সেই গোটা গরম মশলা হাফ চামচের মতো দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে আমরা যেমন আটা ময়দা মাখাই সেই রকম ভালো করে কিন্তু মেখে নিতে হবে। মাখাটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, যত ভালো করে মাখবেন তত কিন্তু কাটলেটটা খেতে ভালো হবে। বেশ কিছুক্ষণ কিন্তু কাটলেটটা মেখে নিলাম, এইভাবেই কিন্তু মেখে নিতে হবে। এবারে তেল আমি হাতে মেখে নেব, কারণ যাতে না হাতে লেগে যায়। এবারে আপনারা যে কোনো শেপ দিতে পারেন, গোল, চ্যাপটা, চৌকো, যে কোনো শেপ দিতে পারেন। আমি একটু চৌকো আকারে শেপটা দিলাম। আর এটা কিন্তু আপনারা কাটলেট হিসাবেও খেতে পারেন, আবার কারি হিসাবেও খেতে পারেন।
তো দেখুন আমি এইভাবে কিন্তু একটু শেপ দিয়ে দিলাম। আর এই রেসিপিটা আপনারা যদি বাড়িতে বানান, আর সামনেই তো আমাদের পয়লা বৈশাখ, তো এই পয়লা বৈশাখে আমরা কিছু রান্নাবান্না করে থাকি বছরের প্রথম দিন। তো এইভাবে যদি এই রেসিপিটা একদিন রাখেন তো দারুণ লাগবে, সেই দিনটার জন্য অবশ্যই আপনারা রাখবেন, তো দারুণ লাগবে। আর বাড়িতে অতিথি এলে তো কথাই নেই, খেয়ে ওনারা বুঝতেই পারবে না যেটা কী জিনিস, আঙুল চেটে পুটে খাবে, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তো এইভাবে কথা বলতে বলতে কিন্তু কাটলেটগুলো মুচমুচে করে ভালো করে ভেজে নিয়েছি। আমরা তো কয়েকগুলো ভাজাই খেয়ে নিয়েছি। এবারে মাঝারি সাইজের রিং করে পেঁয়াজ কেটে নিয়েছি। তো এটা একেবারেই অপশনাল, পেঁয়াজটা আপনারা যেমন খুশি কাটতে পারেন। আর এখানে একটা বড় সাইজের টমেটোকেও রিং পিস করে কেটে নিয়ে দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো লবণ দিলাম। লবণটা কেন দিলাম? যাতে টমেটোরগুলো আর পেঁয়াজগুলো একটু নরম হয়ে যায়। আর দেখুন পেঁয়াজগুলো কিন্তু কি সুন্দর করে রিং রিং হয়ে ছিঁড়ে যাচ্ছে। এইভাবে একটু বাদামি রং করে ভেজে নেব, তারপরে কিন্তু মশলা দেবো। এবারে এক চামচের মতো আদা রসুন আর বাকি টমেটো আর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছিল সেটা গ্রেট করে এখানেও দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা দারুণ হয়। এবারে আর কি যে মশলাগুলো দেবো স্বাদ মতো, মানে ঝাল অনুযায়ী লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর যে ওই যে গোটা গরম মশলা বেটে রেখেছিলাম সেটাকেও দিয়ে দেবো। এই মশলাটা কিন্তু স্বাদটা বাড়িয়ে দেবে। ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে, বেশ কিছুক্ষণ কিন্তু ভালোভাবে কষাতে হবে। যখনই মশলা থেকে তেল ছেড়ে আসবে তখনই বুঝবেন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো দেখুন মশলা থেকে তেলটা ছেড়ে এসছে। এবারে আমি যে মশলার জলটা আছে সেই জলটা দিয়ে দেবো। জলটা এখানে কিন্তু পরিমাণ মতোই দিতে হবে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে যখন ফুটে আসবে কাটলেটগুলো দিয়ে দেবো। তো দারুণ স্বাদের এই কাটলেট কারিটা আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর নাহলে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। তো আজকের মতো এখানেই কিন্তু বিদায় নিতে হবে। আপনারা অবশ্যই বানিয়ে দেখবেন। আজকের মতো ধন্যবাদ, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।